ত্যাগের উৎসব ঈদুল আজহা অর্থাৎ কুরবানি সারা বিশ্বের পাশাপাশি পূর্ব বর্ধমানের ভাতারের বিভিন্ন প্রান্তে যথাযথ মর্যাদায় পালিত হল ত্যাগের উৎসব কুরবানি। সোমবার সকাল থেকেই বিভিন্ন মসজিদ ও ঈদগাহ ময়দানে নামাজ পাঠের আয়োজন করা হয়। নামাজ শেষে কবরবাসীদের জন্য দোয়ার মজলিস ও সকলের জন্য মঙ্গল কামনা করা হয়। দিনভর বাড়িতে বাড়িতে মুসলিম মহিলারা কোরআন পাঠ ও নামাজ পাঠের মাধ্যমে সংসারের মঙ্গল কামনা করেন। পাড়া প্রতিবেশী সকলে একে অপরের বাড়িতে সিমুই, লাচ্ছা ও অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে কোরবানি উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। ভাতারের ঘোলদা গ্রামের জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল ফারুক সাহেব বলেন, ত্যাগের উৎসব কুরবানি মানুষের অন্তরে খারাপ জিনিস ত্যাগ করে সৎ পথে ইমানকে মজবুত করে পথ চলার শপথের দিন আজ। ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীর জন্য শান্তির বার্তা দেন ফারুক সাহেব। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
যে আমাদের গ্রামে একটা বিপদ হওয়ার কারণে গোটা গ্রাম একত্রিত ভাবে একদম সবাই একমত, সবার একটাই পথ, আমরা সকলেই কোরবানি সেদিন কিন্তু করিনি না, কোরবানি আমরা কেউ করিনি, পরের দিন কোরবানি করেছি। অর্থাৎ এটা কাউরের মন গড়া আয় নয়, এটা কাউরের মন গড়া রায় নয়, আর এটা মন গড়া কাউরের প্রথা নয়, এটা আল্লাহ পাকের ফরমান, আল্লাহ পাকের সংবিধান যে তোমরা তিন দিন পর্যন্ত নাহার করতে পারবে। তার আসল কারণ হচ্ছে হযরত ইব্রাহিম পাইগাম্বার দুই দিন স্বপ্ন দেখার পর কোরবানি করেছেন, তৃতীয় দিন হযরত ইসমাইলকে কোরবানি করতে গেছেন। মুআজ্জাজ হাজরিন, ইসমাইলকে যখন শুইয়ে দিলেন, আর শুইয়ে দেওয়ার পর বেটাকে বললেন, বেটারে আমি দুই দিন কোরবানি করেছি, তারপরেও আল্লাহ পাকের পক্ষ থেকে আবার খৌফ স্বপ্ন দেখিয়েছেন, তোমার পেয়ারা জিনিস কোরবানি করো। এই ইসমাইল তুমি শুনে রাখো, আমার কাছে সব থেকে আপন, আমার কাছে সব থেকে পেয়ারা, আমার মান ধন দৌলত টাকা পয়সা উজাড় করে দেওয়ার পরে এখন সব থেকে পেয়ারা আপন জিনিস তুমি আমার লাল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে বলতে আছেন, ইব্রাহিম নবী ইসমাইলকে বলতে আছেন, ইসমাইল বেটা তুমি বলতে পারো এখন যে আমি আল্লাহ পাকের রেজামন্দির জন্য, আল্লাহকে রাজি ও খুশি করার জন্য তোমাকে আল্লাহর রাস্তায় আমি কুরবানি করতে চাই, নাহার করতে চাই।
যে আজ সারা বিশ্বের সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ভাতার থানার অধীন ঘোলদা গ্রামে ঈদ উল আজহার ত্যাগের উৎসব উদযাপিত করা হলো।
কুরবানি উৎসবের তাৎপর্য কী জন্য পালন করা হয় এই উৎসব?
যে আজ আমাদের আদি পিতা হযরত সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে যে সংবিধান দিয়ে গেছেন, সেই সংবিধানের দিকে লক্ষ্য রেখে আজ আমরা দেশবাসী একত্রিতভাবে নামাজ, এরপরে নাহার দরিদ্রদের হাতে আমরা খাবার বন্টন, এরকমভাবে আমরা সারা সারা দিন আজকে আমরা ঈদুল আজহা উদযাপিত করে থাকি।
দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যে আমরা যেভাবে শান্তি শৃঙ্খলভাবে আমরা একত্রিতভাবে সালাত আদায় করেছি, নামাজ করেছি, আল্লাহর বান্দিগি করেছি, দেশবাসীর জন্য, কবরবাসীর জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমরা যে দোয়া প্রার্থনা মোনাজাত করেছি, আমরাও সকলকে বলবো যে আমাদের মধ্যে যেন সকলেই মানে দেশবাসীর জন্য শান্তির বার্তা আমরা দিতে চাই, যেন আমাদের ভাবে সবাই যেন সবার জন্যই দোয়া করে।
হুম, ঠিক আছে।